আমাদের একটাই জোরালো দাবি, একটাই আকুতি, একটাই আমাদের চাওয়া, চল্লিশ বছর পর্যন্ত এই স্বতন্ত্র Ibtedayi Madrasa কোনো বেতন ভাতা হচ্ছে না। সারা Bangladesh এ আট হাজার নশো ছাপ্পান্নটা প্রতিষ্ঠান আছেন, পঞ্চাশ হাজারের উপরে টিচার আছেন এবং আট হাজার নশো ছাপ্পান্নটা প্রতিষ্ঠান আছেন। সারা Bangladesh এর যে শিক্ষক শিক্ষিকারা সবাই আজকে প্রেস ক্লাবের মাঠে অনেক অত্যন্ত দুঃখের সহিত, অত্যন্ত কষ্টের সহিত আজকে এখানে মানবতার জীবনযাপন করতেছে। এই শীতের কনকন রাত্রে এত ঠান্ডার ভিতর আমরা এই প্রেস ক্লাবের খোলা ময়দানের নিচে আমরা ঘুমাইতেছি এবং থাকা খাওয়া এখানে হইতেছে, খাওয়া নেই দাওয়া নেই, ছোট ছোট শিশুরা বাচ্চাদের নিয়ে খুব কষ্ট এখানে।
এইভাবে কতদিন বসে থাকবেন?
যতদিন পর্যন্ত আমাদের অন্তর্বর্তীকালীন সরকার মহোদয় লিখিতভাবে কোনো অর্ডার না দেয়, লিখিতভাবে জাতীয় কোনো ঘোষণা না, ততক্ষণ পর্যন্ত আমরা এই প্রেস ক্লাবের মাঠ আমরা ছেড়ে যাব না।
বিগত দিনে কি আন্দোলন করেছিলেন না এটাই প্রথম?
বিগত না, বিগত দিনে আমরা কয়েক কয়েকবার সকল সরকারের কাছে আমরা এই আন্দোলন করছি, সবাই আমাদের আশার আলো দেখিয়েছে, এই দেব, এই কাজ চলতেছে, এই শোনাবো, এই হয়ে যাচ্ছে, এরকম করতে করতে বিগত চল্লিশটা বছর কেটে গেছে, কেউ আমরা বেতন ভাতা পাচ্ছি না। কিন্তু আমাদের ছোট ছোট শিক্ষক শিক্ষিকা, আমরা শিক্ষিকারা ছোট ছোট কোমলমতি শিশুদেরকে ঠিকই পড়াশোনা করে আসতেছি, আমরা ঠিকই সরকার থেকে বই পাই, কিন্তু আমরা কোনো বেতন ভাতা পাই না। আজকে আমরা অন্তর্বর্তী সরকারের কাছে এতটুকু আকুল আবেদন যে আমাদের এই প্রেস ক্লাবের মাঠে আমরা অনেক আশা নিয়ে বসে আছি, আমাদের এই সকল আশা যেন পূর্ণ কর, সব সকল টিচারের যেন হাসি মুখ নিয়ে যেতে পারি, আমাদের এই সকল সকল Ibtedayi Madrasa জাতীয়করণ ঘোষণা নিয়ে যেতে চাই, এটা স্যারের কাছে আমাদের আকুল আবেদন।
আপনার পরিচয়টা বলেন।
আমি লাই জক্তার, পটুয়াখালী সদর মধ্য বলেকিটি স্বতন্ত্র Ibtedayi Madrasa.